তো গাইজ আজকে দেখবেন ফেনী থেকে কক্সবাজার কিভাবে আমরা কম খরচে ঘুরে আসতে পারি। তো ফুল ভিডিওটা দেখেন। তো গাইজ প্রথমে চলে যাব ফেনী। ফেনী থেকে আমরা বাস স্ট্যান্ড থেকে বাসের টিকিট কেটে সরাসরি চলে যাব কক্সবাজার। কক্সবাজারের টিকিট মূল্য প্রতি পিস 550 টাকা নন এসি, আর যদি এসিতে যান বিভিন্ন রেটের আছে। তো গাইজ আমরা যখন যাই তখন প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে এসিতে না যাওয়াই ভালো। তো আমরা সেই কারণে উঠে গেলাম নন এসিতে। তো যাই হোক, আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো গাইজ দেখতে দেখতে চলে আসলাম চট্টগ্রাম। তো চট্টগ্রামের রাতের অবস্থা দেখেন। আমরা ফেনী থেকে যখন বাসের টিকিট কাটি তখন বাজে 12টা। তো বাস আসতে একটু লেট হওয়ার কারণে 12:30 বেজে গেল। তো এখন চিটাগাং এসে পৌঁছালাম আমরা প্রায় 2টা বাজে। এসব জায়গার দিনে মানুষের অভাব হয় না। তো এখন রাতের অবস্থা দেখেন। রাত্রের বেলায় কোনো জায়গায় যদি যান নন এসি বাসত করে গেলে খুবই মজা পাবেন। এই গোল চত্বরে রাতের বেলাও খুব বেশি গাড়ি চলাফেরা করে। গাইজ বাসের ভিতর বসতে বসতে শরীরের অবস্থা পুরোই কাইল। তো আমরা এখন ফেনী থেকে চট্টগ্রাম আসতে যতটুকু সময় লাগছে তার থেকে মনে হয় একটু বেশি লাগবে কক্সবাজার যেতে। রাত্রের বেলা এই বোল্টেজারগুলো দিয়ে এই ট্রাকগুলো করে বালু নেওয়া হচ্ছে অন্য জায়গায়। তো সবই পেটের দায়ে করা। তো গাইজ এখন দেখতে দেখতে চলে যাচ্ছি কর্ণফুলী নদীর উপর দিয়ে। কর্ণফুলী নদীর ভিতরে জাহাজ ট্রলার যা কিছু আছে, তো সকল কিছু লাইটের আলোয় কর্ণফুলী নদী পুরোটাই আলোকিত হয়ে গেল। তো দেখতে খুবই মজা লাগে। মজা লাগতে লাগতে পেটে ভুক লাগে গেল। তাই এখন আমরা চলে যাব কোনো একটা হোটেল বা রেস্টুরেন্ট কোনো কিছু পেলে সেখানে নেমে যাব। তো এখন অবশ্যই চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আসার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করা শেষ, এখন আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। তো গাইজ এখন দেখতে দেখতে রাত শেষ, এখন দিন হয়ে গেল। তো সকালবেলার আলো খুবই মজাদার আলো, আমাদের মনে শান্তি আসার মতন একটা ওয়েদার আকাশে। তো গাইজ দেখতে দেখতে চলে যাচ্ছি কক্সবাজার রেল লাইনের উপর দিয়ে। এই ট্রেনের রাস্তা এক বছর আগে করা হয়েছে, এখন বর্তমানে ট্রেন চলাফেরা করে। তো গাইজ আর 1 কিলো পরে কক্সবাজার। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে সারা রাত জার্নি করার পর এখন আমরা অবশেষে কক্সবাজারের আশেপাশে চলে আসলাম। তো গাইজ সারা রাত ঘুম মারার পর এখন চলে আসলাম কক্সবাজার। তো কক্সবাজারে আমরা এখন ডলফিন মোড়ে। তো গাইজ আমরা নোয়াখালীরা এত বেশি শুদ্ধ কথা বলতাম পারি না, তো এখন যাই বলি আর কোথা কথা বলি আর আপনারা সেটা মাইন্ডে নেবেন না। অবশেষে ডলফিন মোড়ের ভিউ নেওয়ার জন্য নেমে গেলাম। এই ডলফিনগুলো এমন সিস্টেমে ডিজাইন করা হয়েছে যেন আজকে এই সাগর থেকে ধরে এনে এখানে বসানো হয়েছে। তো গাইজ রাত্রে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এখন রোডঘাট সকল কিছু ভিজে ভিজে দেখা যাচ্ছে।
বাস থেকে সরাসরি নেমে আমরা সাগর পাড়ে ঢেউ দেখার জন্য চলে আসলাম। সাগর পাড়ে তো অল টাইমে হাওয়া বাতাস থাকে, তাই আমাদের শীত লাগে, সেটার জন্য আমরা দেখি কোনো জায়গায় বাসা টাসা পাওয়া যায় কিনা। তো গাইজ এখন দেখছেন সুগন্ধা পয়েন্ট। তো সুগন্ধা পয়েন্টের সামনে আমরা বাসাটা নিয়ে নিলাম। বাসা আমরা 2 দিনের জন্য নিলাম 1500 টাকা দিয়ে। তো 2 দিন থেকে আমরা চলে যাব। তো আমরা যে বাসাটা নিলাম সে বাসাটা একবারে সুগন্ধা পয়েন্টের সামনে। তো এখানে বারান্দা, এটার ভিতরে এসে খাড়াইলে আপনার পুরো সাগরের ভিউটা দেখা যায়। তো এখানে বসে বসে আমরা সাগরের ভিউটা উপভোগ করি। তো অবশেষে 2 ঘন্টা রেস্ট করে খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে গেলাম সুগন্ধা বিচের দিকে। তো দেখা যাক মজা কতটুক পাই। তো সাগরের দিকে চলে যাই আমরা। তো গাইস কক্সবাজার বিমানগুলো যখন ল্যান্ডিং করে তখন একবারে খুবই ভালো লাগে। তো দেখেন একবারে নিচ দিয়ে নেমে যাচ্ছে, এখন নেমে যাবে এয়ারপোর্টে। আমরা এমন সময় আসলাম সমুদ্রে সব সময় ঢেউ থাকে। তো গাইস রাত্রে সুগন্ধা বিচ দেখতে খুবই ভালো লাগে। দেখেন মানুষজনের চলাফেরা, তারপর লাইটের আলোয় পুরো সুগন্ধা বিচটাই আলোকিত হয়ে গেল। তো গাইস 2 দিন থাকার পর চলে যাচ্ছি নিজ গন্তব্যের দিকে। আসলে যে কোনো জায়গায় গেলে আর আসতে মন চায় না, তো এখন মানে খুবই খারাপ লাগে। এই ডলফিনগুলোর সাথে আর দেখা হবে কি না জানি না, তো ডলফিনগুলোকে গুড বাই জানাই। তো চলে যাচ্ছি ফেনী। তো গাইজ যাওয়ার সময় বঙ্গবন্ধু টানেলের নিচ দিয়ে যাব, তাই এখন দেখেন টোল প্রদান করা হচ্ছে। তো টোল দেওয়া শেষে আমরা ঢুকে যাব। তো দেখেন ভিতরের সাইডের ভিউটা। তো গাইজ এখন চলে যাবে আমাদের বাসটা বঙ্গবন্ধু টানেলের নিচ দিয়ে ঢুকে যাচ্ছে। দেখেন প্রচুর স্পিড গাড়ির, প্রচুর হাওয়া ভিতর থেকে মানে বাইরের দিকে আসে, প্রচুর স্পিড, মানে মোবাইলটা ধরে রাখা যায় না এমন এক অবস্থা। দেখেন ক্যামেরার কি অবস্থা।
আর যদি ভিডিও করার সময় কোনো কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, thanks for watching.